হ্যালো বন্ধুগণ, সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম জানাই। এটা হচ্ছে আমাদের মনসা পুজোর সময় আমরা দশমীর দিন আমরা আবির খেলেছিলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো। আর আবির খেলার জন্য আমাদের কী কী প্যারা সহ্য করতে হচ্ছে তা হচ্ছে, প্রথমে বেলুন, আমরা অনেকগুলো বেলুন নিয়েছি, আর বেলুনের ভিতরে আবির ঢুকিয়ে ঢুকিয়ে এটাতে ফুলাইতে হয়েছে। ফুলিয়ে আমরা জাস্ট গিট দিয়ে রেখে দিয়েছি। আর সেটা যে কত প্যারা সেটা আমরাই কেবল জেনেছি, আমরা কতটা কষ্ট করেছি। কিন্তু যতটা না কষ্ট করেছি তার চেয়ে দ্বিগুণ আনন্দ করেছি আমরা। এই যে আমাদের বেলুন হয়ে গেছে, আর কি আর বলবো, বাচ্চারা আমরা একদিকে ফুলাচ্ছে আর বাচ্চারা একদিকে নষ্টই করে দিচ্ছে। আর এখান দিয়ে যে ফটোশ্যুট চলছে, এখান দিয়ে রং গোলানো হচ্ছে, তারপরে এখানে যে যার মতো রেডি হচ্ছে আর কি। যাই হোক, সবাই আনন্দ। আর কখন শুরু হবে আবির খেলা, এরই মধ্যে শ্রাবন্তীর জন্মদিন ছিল ওই দিন, তো ওর বান্ধবীরা কেক এনে সারপ্রাইজ দিল, তো আমরা একটা ছোটোখাটো পার্টি করে ফেললাম আর কি। যাই হোক, বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে, ওর কেক কাটা, খাওয়া, যাক মানে কি বলবো, জন্মদিন মানেই আনন্দ। যাই হোক, তারপরে আমাদের শুরু হয়ে গেলো এই তো আবির খেলা। কি আর বলবো, ঝটপট বেলুন দিয়ে খালি ঠুস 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 করে ফুটাচ্ছে। আর এই দেখেন আবির দিয়ে একদম মনে মাখাইই দিচ্ছে কি সুন্দর করে রে বাবা আমার জামাইকে, কি আর বলবো, ওনারা কি পাইছে। আর এই দেখেন আমার জামাই তো শালি পাইয়া দিল এখন সুন্দর করে আদর করে রং আবির মাখাইয়া। তো এখন দেখেন ছোটাছুটি ছোটাছুটি চলছে, ছোটো এদিক সেদিক ছোটাছুটি চলছে। এখন দেখেন আবির কীভাবে মাখাচ্ছে, ওরে বাবা, যে যাকে পারছে সেভাবে মাখাতে মানে শুরুই করে দিয়েছে। তো আর কি বলবো, আর আমাকেও মাখাচ্ছে, আর আমি তো এখান দিয়ে ভিডিও করে নিয়ে ব্যস্ত। আর এখানে বাচ্চারা আর আপনার পিচকারি দিয়ে যে বালতিতে রং গোলানো হয়েছে ওইখান দিয়ে আপনার রং দেওয়া শুরু করে দিয়েছে। আর এখান দিয়ে দেখেন কি আস্তে আস্তে রং খেলা শুরু, মানে কি বলবো, আস্তে আস্তে চলতেছে আর কি। যাই হোক, ওনারা ঢং করতেছে, আর এখান দিয়ে তো চলতেছে, একজন একজনকে শুরু করছে এই আর কি। দেখেন না আমাকেও মাখাই দিচ্ছে কি আস্তে আস্তে, আহারে কি আর বলবো, কতটা যে আনন্দ। তারপর আর কি দেখেন শালিকে দিয়ে দিল, উনি তো শালিদের পিছনে পড়েই আছে সে। আর এখন তো ডান্স শুরু, এখন শালি দুলাভাই কি কি বলবো, আমার জামাইকে তোমরা নাচো তোমরা নাচো, আমি নাচবো না, এই আর কি চলছে। কি পরিমাণে যে আমরা আনন্দ করেছি কি বলার বাহিরে, আনন্দ যে মনে হয় আমাদের দ্বিগুণ হয়ে গেছে এই আবির খেলাতে। তো আর কি দেখেন রং খেলা তো মনে হয় শেষ হচ্ছেই না। আর আমাদের সুন্দর সুন্দর চেহারাগুলো দেখেন কি হলো রে, আরে কি বলবো, ডান্স আর রং খেলা মানে চলছে, একের পর একের পর চলছে, কোনো মতেই যে আমাদের আনন্দ শেষ হচ্ছে না। আর সেই মানে এই দিনটা আমাদের খুব মনে থাকবে, খুবই সুন্দর একটা সময় কাটালাম সবার সাথে, এতটা আনন্দ হবে আমরা ভাবতেই পারি নাই যে এতটা আনন্দ করতে পারবো আমরা। যাই হোক, আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও আমরা আমার ফ্যামিলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর মজার মজার ভিডিও অবশ্যই দেব, যাতে আপনারা আমাদের আনন্দ দেখে আপনারাও আনন্দ পান, এই আর কি। এখন দেখাচ্ছি আমাদের চেহারা, সুন্দর সুন্দর চেহারাগুলো, আহারে, আশা রাখছি ভালোই লাগবে। যাক, ভালো থাকবেন, আমরাও ভালো আছি। আর সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye, tata.